একটি স্ত্রীর স্বভাবে কেমন হওয়া উচিত আর সুশীলার চরিত্র স্বভাবে কেমন ছিল। মাইয়া যেদিনই সুদামা বিবাহ করে এনেছেন না, একখানাই পরুনি শাড়ি দিয়ে সুশীলাকে নিয়ে আসছিলেন, একখানাই পরুনি শাড়ি। কিন্তু সুদামার ঘরে এমন কিছুই ছিল না যে সুদামা নিজের স্ত্রীকে সুন্দরভাবে ভরণে পোষণে করবে। সুদামার কাছে এমন কিছুই ছিল না যে সুদামা ভালো খেতে দেবে নিজের স্ত্রীকে। আমা এক এক করে সুদামার জীবনে চারটে পুত্র সন্তান এসেছে। হে ঠাকুর ভক্তগণ, যে সময় চারটি পুত্র সন্তানে এসেছে না, আমা এত দরিদ্রতা আমাদের জীবনে তো অল্প দুঃখ, আমরা তো এখনো দুঃখকে দেখি নাই যে বাস্তবিক দুঃখ কাকে বলে। কিন্তু সুদামার জীবনে কত দুঃখ ছিল জানেন? কিন্তু সুদামা তিনি কৃষ্ণ নামে ছাড়েননি, সুদামা তিনি হরি নামে করা ছাড়েননি, সকলের সময়ে কৃষ্ণ কৃষ্ণ নামে করতেন। কৃষ্ণ নামে ভিন্ন সুদামা তিনি ঠাকুরকে এ কথা বলতেন না, ঠাকুর আমার এই জীবনে দুঃখ কেন, আমি তো এত তোমারে নামে করি, তোমারে গুণাগুণ করি, আমার এই জীবনে কেন দুঃখ, এ কথা বলেননি। কিন্তু মা সুশীলাও তিনি এ কথা বলেননি কোনো সময় যে আপনি আমাকে দুঃখই রেখেছেন, কষ্টই রেখেছেন। একটা স্ত্রী যদি চায় তার স্বামীকে সতে পথে নিয়ে যেতে পারে। স্ত্রী যদি ভালো হয় তার স্বামী কিন্তু ভালো হবে। বলে না, গুণমানের পত্নী যদি ঘরে থাকে সেই ঘরে মা লক্ষ্মীর বাস হয়। আর যে ঘরে ভালো স্ত্রী নেই সেই ঘরে আলক্ষ্মীর বাস আছে। আচারে বিচারে নিয়ে যদি কোনো স্ত্রী জীবনে যাপনে করে সেই ঘরে মা লক্ষ্মীর বাস আছে। এখন দেখা যাচ্ছে সকালে বেলায় ঘুমের থেকে উঠছে না, সকালে বেলায় ঘুমের থেকে উঠবে না, সকালে বেলায় ছড়া ঝাড় আদি কিছুই বাড়িতে পড়বে না, ঠাকুরকে জাগাবে না, ঠাকুরের সেবা করবে না।
সর্বপ্রথম ঠাকুরকে দর্শনে করতে হয়, গোমাতাকে প্রণামে করতে হয়। কিন্তু এখনই কি প্রণামে করে, এখনই কি দেখে? ঘুমাতেই থাকবেন, ঘুমাতেই থাকবেন। 8টার সময় উঠে, 9টার সময় উঠে কি করবেন? কাকে দর্শনে করে? মোবাইলে দর্শনাম, কাপে দর্শনামে, কাপের চায়ে দর্শনম করে, চারে কাপেকে দর্শনে করে বিছানায় বসে। আর অনেকে মায়েরা তো ঘুমাতেই থাকে, আর চোখের পরে যত সময় নয় সূর্য রশ্মি না আসবে, বড় বড় জালনা রেখে দেবে ঘরের ভিতরে, বড় বড় জালনা রেখে দেবে যে ঘুমানোর সময় সকালে যখন হবে তো এই রশ্মি যেন প্রবেশ করে, চোখের পরে রশ্মি পড়বে, তারপরে ঘুমে থেকে উঠবে। হে ঠাকুর ভক্তগণ, জীবনে যদি ধনে সম্পত্তি পেতে হয়, সূর্য উদয় হবারে আগে ঘুমে থেকে উঠতে হবে। স্বামীকে যদি ভালো রাখতে হয়, যদি একটি পরিবারকে ভালো করে রাখতে হয়, সূর্য উদয় হবারে আগেই ঘুমে থেকে ওঠার নিয়ম, ভগবানকে দর্শনে করার নিয়ম। এই শাস্ত্রের কথাকে আমরা ধারণে করি না। যে সময় শাশুড়ি মা বলবে, শ্বশুরে বলবে, তখন শ্বশুরে শাশুড়ি ভালো না। যারা বৃদ্ধ হয়ে যায় না, শ্বশুর শাশুড়ি কিন্তু কটু কথা বলে না, আমাদের বোঝারে ভুল, কি কথা বলছে আমাদের বোঝার চেষ্টা করতে হবে। কিন্তু অনেক শাশুড়ি মাও আছে বুঝতে পারে না। শাশুড়ি মায়েদেরও বলবো, পুত্রবধূকে কিছু যদি বুঝাতে চান না, তা প্রেমের দ্বারাই বুঝাবেন, ভালোবাসার। ভালোবেসে যদি পুত্রবধূকে কোনো কথা বলেন, তা পুত্রবধূ বুঝতে পারে। এখন যদি শাশুড়ি মা যদি চেঁচিয়ে উচ্চ সুরে যদি পুত্রবধূকে কিছু বোঝানোর চেষ্টা করে, তা বুঝবে নাকি? ভালোবাসা। আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি একটাই শস্ত্র দিয়েছেন, অস্ত্র দিয়েছেন কি? প্রেম, ভালোবাসা। যদি কাউকে পেতে হয় তাহলে প্রেমের দ্বারাই পাওয়া যাবে। যদি কিছু পেতে হয় প্রেমে দিয়ে, ভালোবাসা দিয়ে। এখন যদি আপনি কারোর কাছে 10 টাকা চান, যা উচ্চ সুরে যদি বলেন আমাকে 10 টাকা দাও, তা দেবে নাকি? আর স্বামীকে, শাশুড়ি মাকে যদি বলেন মা আমাকে না 10 টাকা চাই, আমাকে দেবে? যদি আপনার কাছে থাকে তা আমাকে দেন, আর যদি না থাকে কোনো ব্যাপারে নেই। মা যদি ভালোবেসে বলেন না, তা শাশুড়ির মার কাছে, শ্বশুরের কাছে, স্বামীর কাছে যদি টাকা নাও থাকে, তা আপনার জন্য পাশের থেকে চেয়ে নিয়ে আসবে, পুত্রবধূকে দেবে।
আরেকটি গোপনে কথা বলি মা, স্বামীকে যদি বশে করতে হয় তো সর্বপ্রথমে কাকে বশে করবেন? এই মূল মন্ত্রকে নিয়ে যান। স্বামীর কাছের থেকে যদি ভালোবাসা পেতে হয় তা আগে কাকে বশ করতে হবে? নেবেন নাকি মন্ত্র? নেবেন নাকি মন্ত্র? 501 টাকা করে রাখতে হবে, তাই না? হরে কৃষ্ণ, 1 টাকাও দিতে হবে না। কি মন্ত্র? বাড়িতে যে শ্বশুর শাশুড়ি আছে, শ্বশুর শাশুড়িকে বশে করতে হবে। শ্বশুর শাশুড়ি যে সময় বৃদ্ধ হয়ে যায় তাদের সময় মতনে গরম জল, দুটো গরম ভাত দিতে হবে, তাদের বিছানে খাতা একটু সময় মতনে করে দিতে হবে। শাশুড়ি মা কি বলবে নাকি আমার সোনার জিনিস তৈরি করে দাও? শ্বশুরি কি বলবে নাকি আমাকে গাড়ি কিনে দাও? বলবে না। কি করতে হবে? একটু ভালোবাসা। শ্বশুর শাশুড়ি কি চায়? পুত্রবধূর কাছে একটু ভালোবাসা চায়। তো যে সময় শ্বশুর আর শাশুড়িকে নিজের বশে করবেন না, তো যে সময় স্বামীকে বলবেন না আমি দিনাজপুরে যাব, আমাকে নিয়ে চলো, আর স্বামী বলবে আমার কাছে টাইম নেই, কাজের থেকে এসেছি, সে সময় জানেন শাশুড়ি মা কি করবেন? খুন্তি উঠাবে, লাঠি উঠাবেন, এই আমার পুত্রবধূকে নিয়ে যাবি না, এখনই নিয়ে যা, তোরে কষ্ট হয়েছে ভালো হয়েছে, কিন্তু আমার পুত্রবধূকে এখনই নিয়ে যাবি। এই হচ্ছে মূল মন্ত্র। শ্বশুর শাশুড়িকে ভালোবাসবেন, তার স্বামীকে শাসন করবে শ্বশুর শাশুড়ি। কিন্তু আমরা এই মন্ত্রকে ধরেই রাখবো না, এখান থেকে শুনেছি এখান থেকে বেরো করে দিয়ে চলে বাড়িতে যেয়ে ঘুমাচ্ছি। রাধে রাধে তো বলনা পারে, বলা যায় জয় শ্রী রাধে শ্যাম।